আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন বা যারা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আছেন, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটিতে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই নান্দনিক এবং অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ তৈরি, বিশুদ্ধ অক্সিজেন সার্কুলেশন সহ একেবারে যে কোনো জায়গার এনভায়রনমেন্টটাকে অ্যারোডাইনামিকভাবে পরিবর্তন করার জন্য যে সৌন্দর্যতা বর্ধক গাছগুলোর মাঝে ভূমিকা পালন করে, তার মাঝে কিন্তু এই গাছগুলো অন্যতম। হয়তো এই গাছগুলো আপনারা কোনো রিসোর্ট, বাংলো বাড়ি, সরকারি সেনানিবাস বা কোনো গার্মেন্টস ফ্যাক্টরি সহ বেসরকারি বা বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা দেখে থাকতে পারেন, বা অনেকেই ছাদ বাগানেও শখ করে রোপণ করে থাকেন। এই গাছগুলোকে শেওড়া বল বলা হয়। সুদীর্ঘদিন পরিচর্যার মাধ্যমে এবং বিশেষ কিছু নিয়মের মাধ্যমে কিন্তু এই গাছগুলো তৈরি করা হয়ে থাকে। এগুলোকে এক ধরনের যদি আমি বনসাই বলি, আমার মনে হয় কথাটা ভুল হবে না। এগুলো শেওড়া বল, তবে আমাদের দেশি না, এটা অবশ্যই বাইরের ভ্যারাইটি। এই গাছগুলোকে খুব সুন্দর করে তৈরি করা হয় এবং বলগুলো কোনো গাছের চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, উচ্চতা পাঁচ ফিট, সাত ফিট বিভিন্ন ধরনের হতে পারে। আমরা কিন্তু গ্যারেন্টি সহকারে এমন ভালো মানের শেওড়া বল গাছ সারা বাংলাদেশে ডেলিভারি করছি। যারা এই গাছগুলো নিতে চান তারা আমাদের সাথে সরাসরি ফোন করে কথা বলতে পারেন। বন্ধুরা, আমাদের কাছে শেওড়া বল সহ নানা প্রজাতির বিদেশি বিভিন্ন ধরনের অর্নামেন্টাল গাছ কিন্তু পাওয়া যায়। যারা নিতে চান সরাসরি ফোন করে কথা বলুন। আসসালামু আলাইকুম।